পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনোদিন, আমাদের এই পথ চলা থামবে না কোনোদিন। এভাবেই একদিন উঠবে বেঁধে আমাদের বিজয় বীণ। যতই বাধাই আসুক না কখনো পিছু হটব না, যতই বাধাই আসুক না কখনো পিছু হটব না। আমরা মুজাহিদ অকুত ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমরা কি থামতে রাজি? এই পর্যন্ত আমরা থামছি? মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ইনশাআল্লাহ বিজয় আসবে যদি বাংলাদেশের সব টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে আসে, মুনাফিকি যদি না করে, কসম খোদা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। বলুন, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে এক প্ল্যাটফর্মে থাকার তৌফিক দান করো, সকলে বলে আমিন। মুনাফিকি করবেন না। আমরা যদি এক হয়ে যাই, ঠেকানোর মতো শক্তি কারো নেই। বহু বাংলাদেশ দেখছি আমরা, বহু বাংলাদেশ দেখছি, শুধু ইসলামের বাংলা বাকি আছে। ঠিক আছে না ইনশাআল্লাহ? ইসলামের বাংলা হলে।